বিক্রি করেন?
আমবাড়ি হাট না, উত্তরবঙ্গে সব হাট করি।
সব হাটেই করেন?
হ্যাঁ।
দর্শক শুনছিলেন, আসলে দেখেন মেয়ে মানুষ বা মহিলা মানুষ সব করতে পারে, ইচ্ছা মন মানসিকতা থাকলে। এ দেখেন ছত্রিশ হাজার, কেমন বলে দাম?
এটা চার্জ ছত্রিশ হাজার। হুম, এর দাম করছে একত্রিশ বত্রিশ তেত্রিশ এই কথা আর কি
একত্রিশ বত্রিশ তেত্রিশও বলে, তাও দিচ্ছেন না।
বলে। না না, দেওয়া যায় না, বাজার নরম খুব আছে।
কত হলে দিবেন?
আচ্ছা, কিনে ছত্রিশ, দাম চাচ্ছি এখন তেত্রিশ,
কিনছেন ছত্রিশ, দাম চাচ্ছেন তেত্রিশ।
এখন চাচ্ছি তেত্রিশ।
এইরকম কেন ভাই বলেন তো?
বাজার খারাপ ভাই, এই জন্য।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। তো বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। আপনারা দেখেন এই দিক থেকে যদি দেখাই পর্যাপ্ত পরিমাণের আমদানি, একেবারে খামার উপযোগী হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের একেবারে বকনা বাচ্চা খুব আমদানি হয়ে থাকে। শাহিওয়াল জাতের হান্ড্রেড পারসেন্ট ষাঁড় বাচ্চাও খুব আমদানি হয়ে থাকে। বন্ধুরা, কথা না বাড়িয়ে আসলে ব্যাপারী ভাইয়ারা কেমন দাম চাচ্ছে একটু সঙ্গে থাকেন, একটু দেখার চেষ্টা করেন। এই দেখেন কত সুন্দর বাচ্চা, আসলে কেমন দাম চাচ্ছে একটু শুনি, জানার চেষ্টা করি। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো একটা সুন্দর দামের আপনারা ধারণা পাবেন, যাতে দূর থেকে এসে আপনারা সুন্দরভাবে দাম দর করে কিনতে পারেন। বন্ধুরা, আপনারা টাকার ব্যাগ নিয়ে আসেন, প্যান্ট শার্ট শু পরে আসেন, এই জন্য অনেক ব্যাপারীরা দেখলে আপনাকে বুঝতে পারে দূর থেকে আসছেন, গরুর দাম বাড়ায় বলে। তো বন্ধুরা, এই কথাটা মনে রাখবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
এই যে বাচ্চাটা খুবই সুন্দর, কেমন দাম চাচ্ছিলেন বলেন তো?
হ্যাঁ ভাই, বাচ্চা কিনে ছত্রিশ, দাম চাচ্ছি এখন তেত্রিশ,
কিনছেন ছত্রিশ, দাম চাচ্ছেন তেত্রিশ।
এখন চাচ্ছি তেত্রিশ।
এইরকম কেন ভাই বলেন তো?
বাজার খারাপ ভাই, এই জন্য। সকাল হ্যাঁ, সকাল থেকেই দাম ওঠে না,
বাজার খারাপ। আজকে যদি বিক্রি না হয় পরের হাটে বেচবেন, বাড়িতে নিয়ে যান,
পরে ঘুরে নিয়ে গেলে আর হয় না, গরু শুকিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া আছে, খরচা আছে, লস হলেও ছাড়ি দিয়ে যায়।
শুকিয়ে যায়, লস হয়, আবার কস্টিং আছে, গাড়ি ভাড়া সব মিলায়, এজন্য এক হাজার দুই হাজার লস হলেও ছেড়ে দিবেন। কি জাতের একটু যদি বলতেন?
সাইল জাতের ভাই,
শাহিওয়াল জাতের। আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর শাহিওয়াল জাতের, একেবারে। কয় মাস বয়স বাচ্চাটার?
বয়স মনে করেন চার মাস।
চার মাস। একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
Zero one seven তেতাল্লিশ সাঁত্রিশ বত্রিশ আশি।
Zero one seven তেতাল্লিশ সাঁইত্রিশ বত্রিশ আশি। আচ্ছা, নাম আপনার?
আনোয়ার হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, আরো খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল জাতের বাচ্চা আছে, একটু আপনাদেরকে দেখাই। বকনা, এই দেখেন খুবই সুন্দর ভালো মানের, দেখেন আপনারা, একটা একটা করে দেখাই দেবো। দেখেন বড় ভাই, এটা কত চাচ্ছিলেন? হ্যাঁ ভাই,
চা দাম আটচল্লিশ।
আটচল্লিশ চাচ্ছিলেন, দাম বলছে কেউ?
হ্যাঁ, উনচল্লিশ আটত্রিশ বলতেছে,
এরকম বলে। এটা এটা
ওই একই দামই বলতেছে।
একই দাম বলতেছে। তারপরে এই যে পাকড়াটা দুই হাজার বেশি বলতেছে,
সাইবালের বাচ্চা।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কেমন হলে বেচবেন বলেন তো?
এইরকমই ভাই, এইরকমই।
এরকম চল্লিশের নিচে হয় না, চল্লিশের উপরে বেচবেন?
না না না, চল্লিশের উপর।
বলেন তো একটু ফোন নাম্বারটা।
Zero one three zero eight double one
Zero one three zero eight double one five six three one.
five six three eight
আচ্ছা Three eight.
three eight.
আচ্ছা দর্শক, গরু কটা দেখালাম, খুব ভালো মানের। এদিকে আসেন, আরো গরু আছে, আপনাদেরকে দেখাই, আসেন।
চার হাজার না, ওই সাদা গরু।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার বা
পঁয়ত্রিশ হাজার চাচ্ছিলেন। কেমন বলে দাম?
এ বত্রিশ তেত্রিশ এঙ্গা দাম করে।
বত্রিশ তেত্রিশ বলে, দেয়া যায় না,
দেওয়া যায়, কিন্তু আমার আরও একটা গরু আছে তো, ওই জন্য দেশি না।
ওই জন্য দিচ্ছেন না। বাড়িতে নিয়ে যাবেন?
না, ওটা ওটা বিক্রি হলে এটা বিক্রি করবো।
ওটাও বিক্রি হলে এটাও বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন আরো খুব সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে দেখাই। আসলে খারাপ ভালো মন্দ দুইটাই দেখাই, একটু মান খারাপ একটা মান ভালো, তখন আপনারা বুঝতে পারবেন। অনেকের সামর্থ্য আছে দু হাজার বেশি দিয়ে কিনবেন, অনেকের সামর্থ্য আছে দু হাজার কম দিয়ে কিনবেন। সেই জন্য আমি চাই সব ধরনের গরু দেখাতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
কত চাচ্ছিলেন দাম?
চৌত্রিশ।
চৌত্রিশ হাজার চাচ্ছিলেন। কেমন দাম বলে?
উনত্রিশ কয়, তিরিশ ভাঙিবা কয়।
ভাঙা যায় না?
না,
উপরে লাগে তিরিশের
উপরে আমার টার্গেট উপরেই।
উপরে না? আচ্ছা ঠিক আছে। এই সাইডে আছে কয়টা? দুইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটা? বত্রিশ হাজার চাচ্ছিলেন। কেমন বলে দাম?
দাম কেউ সাতাশ বলে, কেউ আঠাশ বলে।
সাতাশ আঠাশ বলে, দেয়া যায় না? হ্যাঁ,
দেওয়া যা আঠাশ, সাড়ে আঠাশ চাই আমি।
সাড়ে আঠাশ চান, পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এদিকে আসেন, আরো খুব সুন্দর একটা বাচ্চা আছে, এই দেখেন খুবই সুন্দর। এখন এই দেখেন সৌন্দর্য। চাচা ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন বাবা দাম?
দাম পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। কেমন বলে বাবা দাম?
তিরিশ হাজার, উনত্রিশ হাজার,
তিরিশ হাজার বলে, দেয়া যায় না। কেমন হলে দেয়া যাবে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, একটা খুব সুন্দর বাচ্চা দেখতেছি, একটু আপনাদেরকে দেখাই।
ভাইয়া আসি বা ভালো আছেন?
ভালো আছেন? কত চাচ্ছেন দাম?
এটা চার্জ ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার।
হুম, এর দাম করতে একত্রিশ বত্রিশ তেত্রিশ এই কথা আর কি
কেমন বলে দাম? একত্রিশ বত্রিশ তেত্রিশও বলে, তাও দিচ্ছেন না।
বলে। না না, দেওয়া যায় না, বাজার নরম খুব আছে।
কত হলে দিবেন?
হুম, হ্যাঁ, এ পঁয়ত্রিশ আনতে যদি আনছি আর কি।
কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হলে বেচবেন, এর নিচে হয় না?
হ্যাঁ, কিনা না না না।
না? আচ্ছা ঠিক আছে, আসেন, আরো গরু আছে আপনাদেরকে দেখাই। খুব আমদানি, একেবারে খুব আমদানি হয়ে থাকে।
আচ্ছা হোক।
আসেন, প্রচুর আমদানি। চাচা ভালো আছেন?
আচ্ছা বা
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার চাচ্ছিলেন। দাম বলছে কেউ?
বলে বা বত্রিশ তেত্রিশ।
কত পর্যন্ত বলে? বত্রিশ তেত্রিশ বলে, দেয়া যায় না। কত হলে দেয়া যায়?
হয় না, হয় না, চল্লিশ ভেঙে দিবে আছে না বা।
কত হলে দেয়া যায়? চল্লিশ ভাঙতে চাচ্ছেন না। তবে আমার কাছে মনে হচ্ছে আজকের বাজারে চল্লিশ হাজার আপনার পাবেন না।
দেখা যাক,
পাবেন আজকে চল্লিশ?
দেখা যাক কদ্দূর হয়।
আচ্ছা বাবা, দেখেন আরো খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। এটা কার? আপনার? আপনার কত চাচ্ছেন?
চাওয়া দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন। কেমন বলে দাম?
পঁয়ত্রিশ বলে,
পঁয়ত্রিশ বলতেছে, দিচ্ছেন না। কত হলে দেয়া যাবে?
আট হাজার হলে দেওয়া যাবে।
আটত্রিশ হাজার। এর নিচে দিবেন না?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, আরো খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা আপনাদেরকে দেখাই, একেবারে হাটের সেরা সেরা বাচ্চা দেখেন, একেবারে খুব সুন্দর সুন্দর আপনাদেরকে দেখাই, একেবারে খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া।
মনটা খারাপ নাকি?
না না, মন খারাপ নাই ভাই, মন আছি ভাই, আল্লাহর রহম ভালো।
ভালো আছে? কত চাচ্ছেন বলেন তো?
এটা বাহান্ন চাচ্ছি ভাই।
বাহান্ন হাজার চাচ্ছিলেন।
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ পর্যন্ত কয় ভাই, পঁয়তাল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ, এক একজন এক এক মতনই বলে, সবাই কয়।
কেমন দাম বলে এটা? পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। পঁয়তাল্লিশ বলছিল, তাও দেন নাই, দিচ্ছেন না। এটা এটা
এটা না বেশি কয় ভাই, এটা সাড়ে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
এটা একটু ভালো জাতের তো
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ কয়।
বলতেছে, দিচ্ছেন না। কত হলে দেয়া যাবে?
এটা সাড়ে আটচল্লিশ হলে দেওয়া যাবে ভাই।
সাড়ে আটচল্লিশ হলে দেয়া যাবে। একটু ফোন নাম্বারটা আপনি বলেন তো।
Zero one double seven five zero four two zero
Zero one double seven five zero four two zero.
four zero.
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। এই এইদিকে আসেন, আর খুব সুন্দর সুন্দর করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন ভাই?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার চাচ্ছিলেন।
হুম, বত্রিশ, একত্রিশ,
কেমন বলে দাম? বত্রিশ একত্রিশ বলতেছে, তাও দিচ্ছেন না। কত হলে দিবেন?
চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এইদিকে এইদিকে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন ভাই? ছয়চল্লিশ চাচ্ছেন। আপনি একটু বেশি চাচ্ছিলেন নাকি ভাই?
বেশি যাচ্ছে ভাই।
মনে হচ্ছে তো একটু বেশি চাচ্ছেন।
আচ্ছা হোক, বেশিটা বাদ দিয়ে বলেন।
তাও কেমন হলে বিক্রি করবেন ভাই বলেন তো?
ছয় সাত হাজার হলে বেশি।
সাত হাজার সাঁইত্রিশ। আসলে কেমন দাম বলছে আজকে এই পর্যন্ত?
পাঁচ হাজার দাম বলে।
পাঁচ হাজার বলে, দেয়া যায় না। আচ্ছা ঠিক আছে দর্শক, পাঁচ হাজার বলতেছিল, দিচ্ছে না। এইদিকে দেখেন, এই যে আমবাড়ি হাটের একেবারে হাসিল ঘরের সামনে আছি। এই দেখেন আমার সামনে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কেমন কি অবস্থা ভাই, বেচা বিক্রি হচ্ছে?
হচ্ছে আর কি টুকটাক আর কি, খুব ভালো না খারাপও না, মিডিয়াম আর কি।
খারাপ না, ভালো না নাকি মিডিয়াম?
হ্যাঁ, মিডিয়াম চলতেছে আর কি।
ফোন নাম্বারটা বলেন তো, যদি কেউ আসতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করে।
Zero one seven three one four one two three one four.
আচ্ছা ধন্যবাদ। ভাইয়ের নাম?
Alal Hossain.
Alal Hossain. ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই যে গরুটা দেখাই দিলাম, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। বড় ভাই ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double seven চারটা সিক্স five three eight.
Zero one double seven চারটা six five three eight.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। নাম কি ভাইয়ের?
নাম মুসলিম ভাই।
মুসলিম ভাই। সবসময় গরু বেচেন এই হাটে?
সব সব সময় ভাই।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন ভাই?
ভাই চাষি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। কেমন বলে ভাই দাম?
ভাই চুয়ান্ন পঁচপান্ন বলে ভাই।
চুয়ান্ন পঁচপান্ন বলতেছে, তাও দিচ্ছেন না।
জি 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 না ভাই।
কত হলে আসলে দিবেন?
ভাই আটান্ন হলে দিয়ে দেবো ভাই।
আটান্ন হলে দিবেন? আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক দেখেন বাচ্চাটা ভালো মানের ভালো জাতের।
এক নম্বর বাচ্চা ভাই, সাতান্ন আটান্ন হলে দিয়ে দেবো।
কেমন হলে বিক্রি করবেন বলেন তো? সাতান্ন আটান্ন হলে বেচবেন। একটু ফোন নাম্বারটা বলেন ভাই ঝটপট।
Zero one seven two three six four three zero three zero eight two.
Zero one seven two three six four three zero eight two.
জি ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর একেবারে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা খুব উঠে আমদানি হয়ে থাকে আমবাড়ি হাটে। ভাই এগুলা কি বেচা বিক্রি হয়েছে? কিনে ফেলেছেন? হ্যাঁ, কে কিনছে ভাই? দর্শক দেখেন পর্যাপ্ত পরিমাণের বেচা বিক্রি হয়ে গেছে হাটে। আসলে এই সাইডে দেখেন খুব সুন্দর সুন্দর গরু এখনো আছে। চাচা ভালো আছেন বাবা?
হ্যাঁ,
কত চাচ্ছেন বাবা দাম এটার?
ওটার দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। কেমন বলে দাম বাবা কাস্টমাররা?
ঠিক নাই, বত্রিশ বত্রিশ উনত্রিশ তিরিশ
ঠিক নাই, উনত্রিশ এরকম। আপনার কেমন হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
বত্রিশ
একত্রিশ। এর পরেরটা একই দাম এভারেজ।
একে দাম।
দর্শক দেখেন এগুলো এভারেজ করে দাম। আসলে আপনাদেরকে যদি দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর একেবারে খুব সুন্দর সুন্দর গরু ওঠে। যারা আসবেন এই যে দূর থেকে বিভিন্ন জন আসে, দেখেন এই যে গাড়ি ভরে ভরে। আসলে এই গরুগুলো যদি আপনাদেরকে দেখাই, এগুলা বিক্রি হয়ে গেছে। এই যে এই এই গরুগুলা বিক্রি হয়ে গেছে, হয়তো দূর থেকে এসেছেন, কোন এলাকার থেকে জানি না সঠিক, কিন্তু গরুগুলা কিনেছে। দেখেন প্রচুর গরু বিক্রি হয়ে থাকে এই আমবাড়ি হাটে। আপনারা নির্ভয়ে আসবেন, সুন্দর সুন্দর গরু আপনারা কিনতে পারবেন। তো আসেন, আরো গরু আছে আপনাদেরকে দেখাই একেবারে। এই দেখেন খুব গরু। বড় ভাই এগুলা কেমন দাম চাচ্ছিলেন বলেন তো ভাই?
ভাই দাম চাইলে সাতাশ করে।
সাতাইশ করে।
হ্যাঁ,
বিক্রির দাম বলেন ভাই।
যদি তিন পিসে নেয় একসাথে পঁচিশ করে হলে দেওয়া যাবে।
পঁচিশ হাজার করে। একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো ভাই।
Zero one seven four three one double four zero one three
Zero one seven four three one double four zero one three.
one three.
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। এই সাইডে চাচার কিছু গরু আছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? ভালো আছেন না? কেমন কি চাচ্ছিলেন বাবা দাম এগুলার এভারেজ?
এইলা সাতাশ করেছি বা।
সাতাশ করে। বেচার দাম বলেন বাবা কত করে?
হ্যাঁ, বেচার দাম ছয় হাজার হইলে বেচাম ছাব্বিশ।
ছাব্বিশ হাজার করে। পঁচিশ হাজার করে হয় না?
না না বা, ছাব্বিশ হাজার কয়া পারি না ভাই।
ছাব্বিশ হাজার করে। ফোন নাম্বার মুখস্থ আছে? ও, ফোন নাম্বার মুখস্থ নাই, তাহলে চাচা এর থেকে আসলে দেখলেও আপনারা কিনতে পারবেন না, কিভাবে দেখাবো। তো আসেন এই সাইডে কিছু গরু আছে, একটু দেখাই দেই, ছোট ছোট গরু একটু দেখাই। বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
কত করে চাচ্ছেন ভাই?
এগুলো সস্তা ভাই, আজকে একবার পানির দামে কিনছি,
পানির দামে কিনছেন, বিক্রিও করতেছেন পানির দামে।
বিক্রি করছি। হ্যাঁ, এগারোটা কিনছিলাম, এখনো ছয়টা আছে, পাঁচটা বিক্রি হয়েছে, এখনো ছয়টা আছে।
এগুলা কি বিক্রি? পাঁচটা বিক্রি হয়েছে। এই হাটে কিনছেন, এই হাটে বিক্রি করতেছেন।
এই হাটেই কিনি, এই হাটেই বিক্রি করি ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা দর্শক বোঝেন এলা, এই হাটে কিনেছে সকালে, একটু পরে আবার বিক্রি করে। তো এই দেখেন ছোট ছোট বাচ্চাগুলা দেখাই দেই একেবারে, দেখেন আপনারা খুব ছোট ছোট। এগুলা কি দুধ ছাড়ছে ভাই?
ভাই এগুলো এখনো দুধও খায়, খড়ও খায়, ভুসি খায়, ঠিক আছে। আর এইটা সবে খায় ভাই।
এটা সবই খায়।
হ্যাঁ, এটার একটু এটার একটু বয়সটা বেশি, মানও ভালো।
দেখি একটু এই এই বাচ্চাটা দর্শক দেখেন বাচ্চাটা আপনারা একেবারে দেখেন, সুন্দর বাচ্চা একেবারে দেখেন আপনারা। আচ্ছা এগুলো এভারেজ কেমন কি বলেন তো?
এভারেজ ভাই এটা নিলে সাতাশ হাজার পড়বে ভাই এটা।
এটা এই দুটা
হ্যাঁ, আর এই দুটা এই দুটা সাড়ে বিশ, বিশ হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে এই দুটা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো করে। একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one three one seven one seven four nine five six.
Zero one three one seven one seven four nine five six. নাম?
Nur Amin, Ambari, Dinajpur.
আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে আসেন, আরো গরু আছে আপনাদেরকে একেবারে ছোট বড় মাঝারো সব ধরনের গরু দেখাই, যাতে আপনারা হাটে আসেন, যার যেমন বাজেট আছে সে ধরনের বাজেট নিয়ে আপনারা কিনতে পারেন। বন্ধুরা আমি যে দামটা বলি ব্যাপারী ভাইয়েরা বলে তো তার থেকে বেশি হবে না, হয়তো পাঁচশো এক হাজার টাকা কম হবে আমার মনে হয়। আপনারা এসে সঠিক দামটা যদি দিয়ে কিনতে পারেন গরু কিনতে পারবেন। আসেন আরো দেখাই আপনাদেরকে, খুব গরু আছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রোদ লাগতেছে বাবা?
রোদ তো হবেই।
রোদ তো লাগবেই। আসলে কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছিলাম তেইশ,
তেইশ হাজার টাকা। কেমন বলে দাম?
দাম বিশ, সাড়ে বিশ, একুশ।
সাড়ে বিশ বলে, দেয়া যায় না?
না দেওয়া যায় না, বাইশ হলে দেওয়া যায়।
কত হলে দেয়া যায়? বাইশ হলে দেয়া যায়। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে এক আপা দেখতেছি আমার। আপা ভালো আছেন?
আছি ভাই।
আসলে এই যে গরুর হাটে আমি তো দেখি সব পুরুষ মানুষ ব্যবসা করে, তো আপনিও দেখি গরু ধরে দাঁড়ায় রয়েছেন।
হ্যাঁ ভাই,
আপনার বাসা কোথায়?
হ্যাঁ এইখানেই বাসা, আমবাড়িতে।
এইখানে বাসা। আমবাড়িতে সবসময় বিক্রি করেন?
হ্যাঁ, গরু এটির উত্তর পাশে।
সবসময় আমবাড়ি হাটে বিক্রি করেন?
আমবাড়ি হাট না, উত্তরবঙ্গে সব হাট করি।
সব হাটেই করেন?
হ্যাঁ
দর্শক শুনছিলেন? আসলে দেখেন মেয়ে মানুষ বা মহিলা মানুষ সব করতে পারে, ইচ্ছা মন মানসিকতা থাকলে। এই দেখেন হাটে এসেও গরু বিক্রি করতেছে, আসলে এটা তো খারাপ কোনো কিছু না। তো কেমন কি চাচ্ছিলেন বলেন তো?
ভাই, এগুলা চাচ্ছি এটা সাড়ে পঁচিশ, আর এই দুটো নিব সাড়ে বাইশ করে।
এটা
আর চাওয়া দাম এগুলো সাড়ে তেইশ চব্বিশ করে, বিক্রি দাম সাড়ে বাইশ, আর এটা সাড়ে চব্বিশ।
চাওয়া না, বিক্রির দাম বলেন। এই এই জোড়া
হ্যাঁ, ছয়টা আনছিলাম, তিনটে বিক্রি হয়েছে, তিনটে আছে।
একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
Zero one seven three double eight four zero two zero two.
নাম কি আপনার?
Mosammat Rehena Parvin.
Rehena Parvin.
হ্যাঁ,
এই আমবাড়ি হাটে প্রতি সপ্তাহে বসেন? হাটে
প্রতি সপ্তাহে মানে হাটে দুই দিন আসি, শুক্র সোমবার শুক্রবার।
সোমবারেও আসেন?
আমার বাড়ির দুয়ারে হাট তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই আপা,
আফতাবগঞ্জ করি, কারেন্ট করি, ফাঁসিলা করি, সখী বাড়ি করি, নীলফামারি করি, সব হাটে করি ভাই।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক একেবারে খুব সুন্দর সুন্দর গরু কটা দেখায় দিলাম, এই আপার সঙ্গে যোগাযোগ করবেন, সুন্দর গরু আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন আরো গরু আছে, আপনাদেরকে যদি দেখাই, এই সাইডেও পর্যাপ্ত পরিমাণের আমদানি। কয়টি গরু দেখাবো? চাচা এটা কি আপনার?
না বা
এটা কার
হলো বাবা,
বলতে পারেন না কার এটা আপনার? কার এটা ভাই? এটা আপনার। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চা ভাই ছাব্বিশ।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ।
কেমন বলে দাম?
দাম বলে বিশ একুশ,
বিশ একুশ বলে। আপনার বেচা বিক্রির চিন্তা ভাবনা?
তেইশ হলে বেশ ভাই।
তেইশ হাজার হলে বেচবেন, এর নিচে হয় না।
এখন যদি বা খরিদ্দার দু এক টাকা কম দিয়ে করা কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই আমবাড়িহাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের বকনা বাচ্চা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে, তা আপনারা আসেন, একেবারে সুন্দর সুন্দর গরু আপনারা কেনেন। বন্ধুরা এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন দেই, হাটে এসে নির্ভয়ে আপনারা ধারণা দেখে আসবেন, আপনারা গরু কিনবেন, ঠকবেন না। বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।